বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে তিনটি পাত্র আছে, এ পাত্র, বি পাত্র এবং সি পাত্র। এ পাত্রে এ নামে একটি গ্যাস আছে, বি পাত্রে বি নামে একটি গ্যাস আছে। এই এ এবং বি তাদের প্রতীকী নাম। আর তিনটা পাত্রের তাপমাত্রাই সমান, তো 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে তিনটা পাত্রই। এ পাত্রে যে গ্যাস আছে তার ভর 0.54 গ্রাম, সি পাত্র খালি। আর বি পাত্রে যে গ্যাস আছে তার ভর 0.1 গ্রাম। এ পাত্রের আয়তন হলো 300 মিলিলিটার, সি পাত্রের আয়তন হচ্ছে 600 মিলিলিটার, বি পাত্রের আয়তন হচ্ছে 200 মিলিলিটার। এ পাত্রে যে গ্যাস আছে তা 780 মার্কারি মিলিমিটার চাপে আছে, আর বি পাত্রে যে গ্যাস আছে তা 1.2 অ্যাটমসফিয়ার বায়ুমণ্ডলীয় চাপে আছে। এ থেকে সি পাত্রে একটা গেট আছে যা 2 সেন্টিমিটার দীর্ঘ। বি থেকে সি পাত্রে একটা গেট আছে যা 2 সেন্টিমিটার দীর্ঘ, অর্থাৎ দুইটা গেটই 2 সেন্টিমিটার দীর্ঘ। প্রশ্ন হলো, এই গেট দুইটাকে যদি একত্রে ওপেন করা হয় তাহলে সি পাত্রে কোন পাত্রের গ্যাসটি প্রথমে প্রবেশ করবে? অর্থাৎ এ পাত্রের গ্যাস সি পাত্রে আগে যাবে নাকি বি পাত্রের গ্যাস সি পাত্রে আগে আসবে? এ প্রসঙ্গে আমাদের বিজ্ঞানীদের কিছু সূত্র এটা সমীকৃত করে নিতে হবে। বিজ্ঞানী বয়েলের সূত্র অনুসারে তাপমাত্রা যদি স্থির থাকে, বিজ্ঞানী বয়েলের সূত্র অনুসারে তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে কোনো গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক। আমি আবারও বলছি, কোনো গ্যাসের তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে তার আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ চাপ যত বাড়বে আয়তন তত কমবে। এই সমীকরণকে যদি আমরা সামনে আগাই আর সমানুপাতিক ধ্রুবক যদি আমরা কে বিবেচনা করি তাহলে যা দাঁড়ায় ভি সমান সমান K1/P। বিজ্ঞানী চার্লসের সূত্র অনুসারে চাপ যদি স্থির থাকে তাহলে কোনো গ্যাসের আয়তন হবে তার তাপমাত্রার সমানুপাতিক। আমি আবারও বলছি, চার্লসের সূত্র অনুসারে কোনো গ্যাসের চাপ যদি স্থির থাকে তাহলে তার আয়তন হবে তার তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ তাপমাত্রা বাড়লে আয়তনও বাড়বে। এই সমীকরণকে যদি আমরা সামনে আগাই এবং সমানুপাতিক ধ্রুবক যদি কে বিবেচনা করি তাহলে যা দাঁড়ায় ভি সমান সমান কে টি। বিজ্ঞানী অ্যাভোগাড্রোর সূত্র অনুসারে পাই তাপ এবং চাপ উভয় যদি স্থির থাকে, তাপ এবং চাপ উভয় যদি স্থির থাকে তাহলে সম আয়তনে সম সংখ্যক অণু অথবা পরমাণু থাকবে। আমি আবারও বলছি, বিজ্ঞানী অ্যাভোগাড্রোর সূত্র অনুসারে চাপ এবং তাপমাত্রা উভয় যদি স্থির থাকে তাহলে সম আয়তনে সম সংখ্যক অণু অথবা পরমাণু থাকবে। এই সমীকরণকে যদি আমরা সামনে আগাই এবং সমানুপাতিক ধ্রুবক যদি আমরা কে বিবেচনা করি তাহলে যা পাই ভি সমান সমান কে এন। এখন এই তিনটা সমীকরণকে যদি আমরা একত্রে লিখি তাহলে লিখতে পারি ভি সমান সমান K N T by P. খেয়াল করো, কে এন টি এই তিনটাই লবে আছে এবং পি হরে আছে, ঠিক সেভাবে বসাইলাম। এখন যদি আমরা সমানুপাতিক ধ্রুবককে এর পরিবর্তে গ্যাসীয় ধ্রুবক রিডবার্গ ধ্রুবক আর নিয়ে আসি তাহলে যা সমীকরণ দাঁড়ায় তাহলে পিভি সমান সমান এনআরটি। আমরা এও জানি প্রদত্ত ভরকে তার আণবিক ভর দ্বারা ভাগ করলে তার মোল সংখ্যা বের হয়। তাহলে আমরা সমীকরণকে আরো সহজ করে লিখতে পারি পিভি সমান সমান W by M R T. বিজ্ঞানী গ্রাহামের সূত্র অনুসারে পাই কোনো গ্যাসের ব্যাপন যদি তার তাপমাত্রা স্থির থাকে তাহলে ওই গ্যাসের ব্যাপন হবে ওই গ্যাসের বর্গমূলের ব্যস্তানুপাতিক গুণ বায়ুমণ্ডলীয় চাপ। আমি আবারও বলছি, বিজ্ঞানী গ্রাহামের সূত্র অনুসারে তাপমাত্রা স্থির থাকলে কোনো গ্যাসের ব্যাপন হার, অর্থাৎ ছড়াইয়ে পড়া ব্যাপন হার হবে ওই গ্যাসের আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক গুণ বায়ুমণ্ডলীয় চাপ এর সমানুপাতিক। এখন বায়ুমণ্ডলীয় চাপ যদি 1 অ্যাটমসফিয়ার হয় তাহলে আমরা সমীকরণ লিখতে পারি আর সমানুপাতিক 1 বাই রুট ওভার এম, যেখানে এম হলো তার আণবিক ভর। এবার এটাকে আমরা আরো নাম্বারিং করতে পারি, অর্থাৎ R1 হইলে M1 হবে, R2 হইলে M2 হবে, এবং তখন R1কে R2 দ্বারা ডিভাইড করলে আমরা লিখতে পারি R1 by R2 সমান সমান রুট ওভার M2 by M1। গ্রাহামের সূত্র বিস্তৃতি অনুসারে কোনো গ্যাসের ছড়াইয়া পড়ার হার তার সময়ের ব্যস্তানুপাতিক, অর্থাৎ সময় যত কম লাগবে তার ব্যাপন হার তত বেশি হবে। এটাকে আমরা যদি নাম্বারিং করি, অর্থাৎ R1 তাহলে T1 হবে এবং R2 হইলে T2 হবে, এবং এক নংকে আমরা দুই নং দ্বারা যদি ভাগ করি তাহলে যা পাই R1 divided R2 সমান সমান T2 divided T1 সমান সমান root over M2 by M1। আমরা এখন এই সূত্রগুলোকে আমাদের সমস্যার সমাধান করার কাজে ব্যবহার করব। প্রথমে আমরা খেয়াল করি, আমি এখান থেকে যে সূত্রটা পাইছিলাম PV সমান সমান W by M RT, তো সেই সূত্রের বিস্তৃতি অনুসারে লিখতে পারি যে আমি এখানে নাম্বারিং করলাম MA, অর্থাৎ এ গ্যাসকে বিবেচনা করলাম, এ পাত্রে থাকা গ্যাস, তাহলে MA সমান সমান WRT by PV, MA সমান সমান WRT by PV, আমি সেটা লিখে নিলাম। ডব্লিউটাকে স্থির করে দিলাম যে এই ডব্লিউটা হচ্ছে এ গ্যাস সাপেক্ষে, এই জন্য ডব্লিউ সাব এ, অর্থাৎ এ গ্যাসের প্রদত্ত ভর, এ গ্যাসের প্রদত্ত ভর, আর টি, আর হচ্ছে রিডবার্গ ধ্রুবক, টি হচ্ছে টেম্পারেচার, আর পি হলো বায়ুমণ্ডলীয় চাপ, ভি হলো গ্যাসের আয়তন। একটা জিনিস আমরা এখানে খেয়াল রাখবো, এখানে আমরা টেম্পারেচারকে যদিও সেলসিয়াসে দেওয়া আছে, কিন্তু আমরা তাকে কেলভিনে নিয়ে ব্যবহার করব। তো আমরা জানি যে সেলসিয়াসে থাকা তাপমাত্রা এর সাথে যদি 273 কেলভিন যোগ করে নেই, তাইলে তা কেলভিনে প্রকাশ পায়। অর্থাৎ সেলসিয়াসে যে তাপমাত্রাটা থাকবে সেই তাপমাত্রা যোগ 273, যদিও 273.15 আছে, কিন্তু আমরা মাঝে মাঝে 15কে স্কিপ করি, কিন্তু অতি সূক্ষ্ম মানের জন্য 1.15 ব্যবহার করা প্রয়োজন। এবং পিকে অবশ্যই আমরা অ্যাটমসফিয়ারে প্রকাশ করব এবং মিলিলিটারকে আমরা লিটার এককে প্রকাশ করে নিব। এককগুলো লেখার পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এই যে এককগুলোকে যদি লেখা হয় তাহলে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি যাই বলো অন্তরের ভিতরে গেঁথে যায়। এককগুলো লেখা হলে এগুলো অন্তরের ভিতরে গেঁথে যায় এবং বুঝতে অনেক সহজ হয়। খেয়াল করো যে এখানে আমার যে ওয়েট ছিল যে 0.54 গ্রাম, সেই 54 গ্রামকে লিখে নিলাম। এটা ইচ্ছা করলে আমি কেজিতেও নিতে পারতাম, তাহলে আমাকে এটাও কেজিতে নেওয়া লাগতো, ফলাফল একই আসবে, এজন্য নেই নাই। এই যে রিডবার্গ ধ্রুবক, গ্যাসীয় রিডবার্গ ধ্রুবক, যে রিডবার্গ ধ্রুবক যেটা ব্যবহার করলাম, তার মান হলো 0.082 litre atmosphere per kelvin per mole, আর এর মান 0.082 litre atmosphere per kelvin per mole. এখন সুবিধা হলো আমার প্রথম প্রশ্নে যে মার্কারি মিলিমিটার দেওয়া ছিল সেই মানটাকে আমি অ্যাটমসফিয়ারে নিয়ে নিলাম। অর্থাৎ আমরা জানি 760 মার্কারি মিলিমিটার সমান 1 অ্যাটমসফিয়ার, এই জন্য 760 দিয়ে ডিভাইড করে তাকে আমি অ্যাটমসফিয়ারে নিয়ে গেলাম। এখন এই অ্যাটমসফিয়ার এই অ্যাটমসফিয়ারের সাথে ভেনিশ হবে, এই অ্যাটমসফিয়ার এই অ্যাটমসফিয়ারের সাথে ভেনিশ হবে, এটা লব এটা হর, এই জন্য ভেনিশ হবে এবং সমান এই লিটার এই লিটারের সাথে ভেনিশ হবে। আমার বাকি যা থাকবে তা ব্যবহার করতে হবে। এই যে গ্রাম আছে, গ্রাম ব্যবহার করলাম।
এই মোল আছে, এই মোল ব্যবহার করলাম, এই ধনাত্মক কেলভিন এই ঋণাত্মক কেলভিনকে ভেনিশ করে দিবে। তাহলে এখানে আমার থাকলো কি কি একক, গ্রাম থাকলো আর পার মোল থাকলো। এই অ্যাটমসফিয়ার এই অ্যাটমসফিয়ারের সাথে কাটা পড়লো, এই লিটার এই লিটারের সাথে কাটা পড়লো, এই কেলভিন এই কেলভিনের সাথে কাটা পড়লো। ক্যালকুলেশন করে পাইলাম 42.14 গ্রাম পার মোল। এটা হয়েছে MA, অর্থাৎ এ গ্যাসের আণবিক ভর। এটা হলো এ গ্যাসের আণবিক ভর। এ গ্যাসের আণবিক ভর হয়েছে 42.14 গ্রাম পার মোল। ঠিক বি পাত্রে থাকা বি গ্যাস এর আণবিক ভরটাও আমরা বের করে নিলাম, তার মান দাঁড়াইল 21.02 গ্রাম পার মোল। আমরা এখানে বয়েলের, চার্লসের এবং অ্যাভোগাড্রোর তিন বিজ্ঞানীর সূত্র সমীকৃত করে একটা গ্যাসের আদর্শ সমীকরণ পাই। সে আদর্শ সমীকরণ থেকে আমরা এ পাত্রের আণবিক ভর এবং বি পাত্রের আণবিক ভর এই দুইটাকে প্রথম বের করে নিলাম। এরপরে আমরা বিজ্ঞানী গ্রাহামের সূত্র প্রয়োগ করব, ব্যাপন হারের সূত্র প্রয়োগ করব, অর্থাৎ কোন গ্যাস আগে জায়গা নেবে সি পাত্রে, সেটাকে এখন আমরা দেখব। তো আমরা গ্রাহামের সূত্র অনুসারে পাই T2 by T1, সে অনুপাতে লিখলাম। এখানে আমার T2 হলো বি, অর্থাৎ TB by TA, TB by TA. এখানে খেয়াল করো যে টিবি হলো T2 আর TA হলো T1, এটা আমার 1, এটা আমার 2। এখানে চাপের হেরফের আছে, তারতম্য আছে। একটা হচ্ছে 780 মার্কারি মিলিমিটার, আর একটা হচ্ছে 1.2 অ্যাটমসফিয়ার। দুইটার চাপে তারতম্য আছে, কাজে এখানে চাপ স্থির না। চাপ স্থির না থাকার কারণে আমার প্রদত্ত চাপের সমীকরণটাকে বসায় নেওয়া লাগছে। যদি চাপ আমার স্থির থাকতো, দুইটা ফিক্সড থাকতো, তাহলে অর্থাৎ যদি 1 অ্যাটমসফিয়ার থাকতো তাহলে আমার এই অংশটা প্রয়োজন ছিল না, কিন্তু আমার দুইটার পাত্রের চাপ ভিন্ন, এই জন্য আমার এই অংশের প্রয়োজন আছে।
তাহলে আমি চাপগুলো বসাই নিলাম। এই যে পিএ অর্থাৎ প্রেশার অফ এ পট, অর্থাৎ এ পাত্রের প্রেশার মানে প্যাসকেল, এবং এটা বি পাত্রের প্রেশার বায়ুমণ্ডলীয় চাপ। এখন খেয়াল করি যে এখানে 780 ভাগ 760 যে মানটা পাওয়া গেছে সেটাই হলো 1.026, অর্থাৎ এ পাত্রের চাপ, আর বি পাত্রের চাপ হলো আমার 1.2, দুইটি অ্যাটমসফিয়ার এককে আছে। এবং এমবি এর মান, যে এমবি এর মান 21.02, 21.02, এম এর মান 42.14, 42.14। ক্যালকুলেশন করে পাই 0.6, অর্থাৎ টিবি বাই টিএ সমান 0/6। যদি আর গুণন করি তাহলে যা দাঁড়ায় টিবি সমান সমান টিএ ইন্টু 0.6। এটা একটা প্রকৃত ভগ্নাংশ। আমরা জানি প্রকৃত ভগ্নাংশের মান কমে, প্রকৃত ভগ্নাংশের গুণে মান কমে। প্রকৃত ভগ্নাংশ দ্বারা কাউকে গুণ করা হলে তার মান কমে, আর প্রকৃত ভগ্নাংশ দ্বারা যদি কাউকে ভাগ করা হয় তাহলে তার মান বৃদ্ধি পায়। তাহলে এখানে টিবি এর মান টিএ এর চেয়ে 0.6 গুণ কম, অর্থাৎ টিএ যদি হয় 1 সেকেন্ড, টিএ এই যে টিএ টাইম অফ এ পাত্র, টিএ টাইম অফ এ পাত্র, এ পাত্রের টাইম যদি লাগে 1 সেকেন্ড, এ পাত্রের টাইম যদি লাগে 1 সেকেন্ড, অর্থাৎ এ থেকে সিতে যেতে এ পাত্রের টাইম যদি লাগে 1 সেকেন্ড, তাহলে বি পাত্র থেকে সি পাত্রে আসতে সময় লাগবে 0.6 সেকেন্ড। তাহলে বি পাত্র থেকে সি পাত্রে আসতে সময় লাগবে 0.66 সেকেন্ড, মানে 1 সেকেন্ডের একটা ভগ্নাংশ সময় লাগবে, পুরো 1 সেকেন্ড সময় লাগবে না কার, বি পাত্রে। অর্থাৎ টাইম অফ বি পাত্র, বি পাত্রের যে টাইম এটা অনেক কম লাগবে। তো টাইম অফ বি গ্যাস অনেক কম, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে সি পাত্রে। তাহলে আমরা এই সিদ্ধান্তে বুঝতে পারি যে বি পাত্রের গ্যাস প্রথমে সি পাত্রে আসবে। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।